আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Himu Thai and গ্লাস হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himu Thai and গ্লাস হাউসের পক্ষ থেকে আমরা আজকে কাজে এসেছি সখীপুর থানা ছয় নং ওয়ার্ডে, একদম বঙ্গবীর কাদের সিদ্দিকের বাসার অপোজিটে এই বাসায় কাজে এসেছি। এই বাসায় কি কাজ করিলাম, এই বাসায় এস এস এর গ্রিল লাগিয়েছি। দেখেন কত সুন্দর গ্রিল দেখা যাচ্ছে, একদম hundred percent S S steel tech company. আর বিশেষ করে এই গ্রিলের দাম আজকে জানতে পারবেন আপনারা কত টাকা স্কোয়ার ফিট পড়েছে, এবং কি এই গ্রিল আমরা কত কত বক্স দিয়ে তৈরি করেছি, এবং কি এই গেটটা গ্রিলটা আমরা কিভাবে তৈরি করেছি, কতটুক কতটুক মাল দিয়ে করেছি, সব বিস্তারিত জানতে পারবেন দাম সহ। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখতে থাকেন। একই জায়গায় দেখেন একই ডিজাইনের একই রকম দুইটা বাসা তৈরি করেছেন দুই ভাইয়ে। আমি এক ভাইয়ের এই বাসায় কাজ করাকালীন পাশের বিল্ডিংয়ের এই ভাইও আমাকে এই বিল্ডিংয়ের কাজটাও দিয়েছেন। আর বিশেষ করে আমরা কিন্তু সারা বাংলাদেশ কাজ করে থাকি। আর একদম এত সুন্দর জায়গা, এই জায়গাটা খুবই ভালো লেগেছে। এবং কি অনেক জায়গায় কাজে যাই, এই জায়গার যে স্পেসগুলো দেখে অনেকটাই ভালো লাগে। আর বিশেষ করে দেখেন এইখানে আরেকটা বিল্ডিং হচ্ছে, এই জায়গায় জায়গাটায় যেন অনেকগুলা বিল্ডিং হচ্ছে। দেখেন আমি ধীরে ধীরে আমি যে গাড়ি দিয়ে মালটা নিয়ে এসেছি সেই গাড়িটা আপনাদেরকে দেখানোর জন্য ধীরে ধীরে যাচ্ছি গাড়ির পাশে, এবং কি আরও বিস্তারিত অনেক কিছু দেখাবো। এবং কি যে গ্রিলটা আপনাদেরকে দেখাইছি এটা ভিতরে বাহিরে দুই পাশেই দেখাবো। যেমন এই গাড়িটা দিয়ে আমরা মালগুলা নিয়ে এসেছি, এই যে গ্রিলটা দেখাইছি ওই গ্রিলগুলা কিন্তু এই গাড়ি দিয়ে নিয়ে এসেছি। আর গাড়ির পিছন পাশে দেখেন বিশাল বড় বড় বিল্ডিং হচ্ছে, আর এইদিকেও বিল্ডিং হচ্ছে। আর যে বিল্ডিংয়ে কাজ করেছি সেটাও জুম করে দেখাইলাম। ধীরে ধীরে আসেন, ওই বিল্ডিংয়ের কাছে যাব। কাছে যাওয়ার পরে আমরা ধীরে ধীরে উপরে উঠে ভিতর পাশেও দেখাবো। দেখেন এখন কিন্তু আমি বাহির পাশে দেখাচ্ছি গ্রিলগুলা কেমন লাগতেছে। এখন শুধুমাত্র গ্রিল লাগিয়েছি, এই বাসায় যখন টাইলস করবে তখন আরও সুন্দর লাগবে। আসেন আমরা ধীরে ধীরে উপরে উঠে এই গ্রিলের ভিতর পাশে আপনাদেরকে দেখাই। যেমন নিচের থেকে ভিডিও করেছি, উপরে লেজার প্রিন্ট করা এবং খোদাই করে যে লেখা সেই লেখা দেখানো সম্ভব হয় নাই। এখন আমি গ্রিলের পাশে যাইয়া একদম গ্রিলের কাছে যাইয়া আপনাদেরকে দেখাবো। দেখেন এইদিকে একটা দরজা রেখেছে, আর পাশের দরজা দিয়ে আমি এই পাশে গ্রিলের ভিতর পাশে চলে এসে এসেছি। এটা কিন্তু দুই তলার উপরে আছি আমরা। আমাদের যন্ত্রপাতিগুলো দেখলেন। আর বিশেষ করে একদম খোদাই করে লেখা, সেই লেখা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একদম genuine steel tech company one point two mm এর মাল দিয়ে, শুধু এক জায়গায় না, জায়গায় জায়গায় লেখা আছে। একটা গ্রিল তৈরি করলে মিনিমাম পাঁচ সাত জায়গায় কিন্তু এরকম লেজার প্রিন্ট করে লেখা আপনাদেরকে দেখায় দিতে পারবো। আপনাদের সাথে আমার যেরকমটা কথা থাকবে ঠিক সেরকম মালটাই আপনারা পাবেন। দেখেন কত সুন্দর করে লেখাটা দেখা যাচ্ছে, স্টিল টেক কোম্পানির এসএস এক হাফ বক্স দিয়ে, আর দাঁড়ানো বক্সগুলোও কিন্তু এক হাফ দিয়েছি, চারপাশের আউট ফ্রেমগুলোও কিন্তু আমরা এক এক বক্স দিয়েছি। আর বিশেষ করে মাঝখানে দেখেন একটা বক্স মোটা দেখা যাচ্ছে, সেটা কিন্তু দুই হাফ বক্স দিয়েছি। আর দেখেন এই গ্রিল দেখালাম, ধীরে ধীরে পাশে আরেকটা গ্রিল দেখাবো, এই পাশেরটা, এই পাশেও কয় কয় জায়গায় খোদাই করে লেখা আছে, সেই লেখাটাও আপনাদেরকে দেখাবো এবং কি এই মুহূর্তে আপনাদেরকে দামও বলে দেব কত টাকা স্কোয়ার ফিট এই গ্রিলের দাম পড়েছে। দেখেন এই যে জায়গায় জায়গায় খোদাই করে লেখা, একবারে জেনুইনভাবে খোদাই করে one point two M M মাল, দেখেন স্টিল টেক কোম্পানির মাল। আর বিশেষ করে এই ধরনের গ্রিল যদি আপনারা তৈরি করতে চান আমাদেরকে দিয়ে, বর্তমান বাজারে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে genuine one point two M M এর মাল দিয়ে। ঠিক আছে, খোদাই করে লেখা আছে, সেই লেখাটাও আপনাদেরকে দেখাইলাম। আর বিশেষ করে একদম একুরেট হান্ড্রেড পারসেন্ট ভালো করে কাজ করাইতে চাইলে, ভালো কাজ চাইলে দামও ভালোই দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এ ধরনের কাজ করাইতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অল বিশ্বের যে কোনো রাষ্ট্রের থেকে অনলাইনে আমাদেরকে দিয়ে এই ধরনের কাজ করাইতে পারবেন। এখন ডিজিটাল যুগ, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটালভাবে ঘরে বসে এই ধরনের গ্রিলের অর্ডার করতে পারবেন। আপনাদের দোকান খুঁজতে হবে না।